আজব আমাদের পৃথিবী, আর এই পৃথিবীতে বসবাসকারী মানুষগুলো আরো আজব। প্রত্যেক দিনই নিত্য নতুন কিছু না কিছু বিচিত্র সব ঘটনার জন্ম দিয়েই চলেছে। এসব ঘটনার মধ্যে কিছু খুবই অবাক করার মতন, আবার কিছু বেশ মজার ব্যাপার হয়ে থাকে। তেমনই কিছু ঘটনা রয়েছে বিয়েকে ঘিরে। বিবাহ জীবনচক্রের গুরুত্বপূর্ণ একটি ধাপ বলা চলে। এটি হলো এমন একটি সামাজিক বন্ধন যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক তৈরি হয়। বিভিন্ন দেশে বা ধর্মের মানুষদের মধ্যে বিয়ে রীতি নীতি, আচার অনুষ্ঠান ভিন্ন হলেও এই বিয়ের প্রথার মূল উদ্দেশ্য হলো একজন মানুষ তার জীবনের প্রিয় মানুষটিকে সারা জীবনের জন্য তার জীবন সঙ্গী হিসাবে স্বীকৃতি দেয়। বিয়ের কথা শুনলেই সর্বপ্রথম আমাদের মাথায় আসে পুরুষের সাথে নারীর বিয়ে, কিন্তু এখন আবার প্রায়শই দেখা যাচ্ছে সমকামী বিয়ে। এটা এখন কিছু নতুনও নয় বা অস্বাভাবিকও নয়, কারণ বিয়ের মূল উদ্দেশ্যই হলো দুটি মানুষের মনের মিলন। কিন্তু যদি বলি বিয়ে হলো একটি প্রাণ ও নির্জীব বস্তুর মনের মিলন, কি ভাবছেন তো এ আবার কি বাজে বকছি? বিয়েকে কেন্দ্র করে নানা ঘটনা ঘটেই চলেছে। জড় পদার্থের পাশাপাশি অন্যান্য প্রাণীদের জীবনসঙ্গী হিসাবে নির্বাচন করে অনেকেই সারা বিশ্বের মানুষকে তাজ্জব করেছেন। তারা প্রমাণ করেছেন বিয়ে মানে শুধু নারী পুরুষের দৈহিক সম্পর্ক নয়, এটা মনের ব্যাপারও বটে। কখন যে মনে কার প্রতি ভালোবাসা তৈরি হবে কেউ জানে না। ঠিক তেমনই সুইডেনের ছোট্ট শহরের বাসিন্দা ইজারিতা বার্লিন প্রাচীরের সাথে বিয়ে করেন। সেই বার্লিন প্রাচীরকে, যেটি কিনা একসময় পশ্চিম বার্লিন ও পূর্ব বার্লিনের সীমানা প্রাচীর হিসাবে পরিচিত। জানা যায় 1961 সালের 13ই আগস্ট থেকে 1989 সাল পর্যন্ত প্রায় সুদীর্ঘ বছর ধরে পশ্চিম বার্লিন থেকে পূর্ব বার্লিন এবং পূর্ব জার্মানি অন্যান্য অংশকে পৃথক করে রেখেছিলেন তখনকার সরকার। হঠাৎ একদিন রাতের আধারেই বার্লিন শহরকে আলাদা করার জন্য কাঁটাতারের বেড়া বসিয়ে দেওয়া হয় এবং পশ্চিম বার্লিনকে চারপাশ থেকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে ফেলা হয়। উভয় শহরের ভেতরে চলাচলের মূল পয়েন্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। বার্লিনবাসী ঘুম থেকে উঠে দেখেন তারা তাদের পরিবার ও প্রতিবেশী থেকে আলাদা হয়ে গেছেন। পরবর্তীকালে এই কাঁটাতার সরিয়ে তৈরি হয়েছিল কংক্রিটের দেওয়াল। পুরো দেওয়াল জুড়ে সর্বক্ষণ পাহারার ব্যবস্থাও ছিল। এমনকি পূর্ব বার্লিনে জার্মান সেনাদের নির্দেশ দেওয়া হয়েছিল, যদি কেউ দেয়াল টপকে পশ্চিম বার্লিনে পালানোর চেষ্টা করে তাদের যেন তৎক্ষণাৎ গুলি করা হয়। এই খবরগুলো যখন টেলিভিশনে ঘোরাঘুরি করছিল তখনই ইজারিতা প্রথম টেলিভিশনে বার্লিন প্রাচীরকে দেখতে পান।
সেই সময় রিটার বয়স ছিল মাত্র 7 বছর। টেলিভিশনের রাজকীয় কাঠামো দেখেই তিনি বার্লিন প্রাচীরে প্রেমে পড়ে যান। কথায় আছে না, প্রথম দর্শনেই প্রেমে পড়া, ঠিক তেমনটাই হয়েছিল রিটার সাথে। শৈশব থেকেই তিনি সংবাদপত্র এবং ম্যাগাজিন থেকে তার ছবি সংগ্রহ করতে শুরু করেছিলেন। বড় হয়ে তিনি সেই ছবিগুলো বাঁধিয়ে দেওয়ালে সাজিয়ে রাখতেন। তিনি প্রাচীরের সাথে দেখা করতে যাওয়ার জন্য অর্থ সঞ্চয় করেছিলেন এবং সেখানে গিয়ে বার্লিন প্রাচীরের সাথে গাঁটছড়া বাঁধেন। ইজারিতা বলতেন, প্রাচীরের সাথে তার একটি পূর্ণ এবং প্রেমময় সম্পর্ক ছিল, যদিও যোগাযোগ করা কখনো কখনো কঠিন ছিল। কিন্তু পরে যখন 1989 সালে বার্লিনের প্রাচীর পূর্ব বার্লিনের বাসিন্দারা একত্রিত হয়ে ভেঙে ফেলে, তখন ইজারিতা কান্নায় ভেঙে পড়েন, কারণ তিনি দেখেন কিভাবে তার স্বামীকে অর্থাৎ প্রাচীরকে হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছে। তারপর থেকেই তিনি নিজেকে একজন বিধবা বলে মনে করতেন। তখন ওনার বয়স ছিল 28। এই ছিল একজন নারীর সাথে প্রাচীরের বিবাহ সম্পর্ক। অন্যদিকে 2007 সালে এরিকা নামে একজন মহিলা আইফেল টাওয়ারের সাথে বিয়ে করেন। তার নামও পরিবর্তন করে রাখেন এরিকা লাটুর আইফেল। তিনি একসময় ধনুকের মতন বস্তুর প্রেমেও পড়েছিলেন, যা তাকে পরবর্তীকালে একজন দক্ষ তীরন্দাজও বানিয়েছিল। এদিকে ভিডিও গেম আমাদের প্রায় সকলেরই পছন্দ, কিন্তু তা বলে ভিডিও গেমকে বিয়ে করে বসতে হবে? হ্যাঁ, এমনটাই করেছিলেন জাপানিজ নেনে অ্যানেগাসাকি নামের এক তরুণ। তিনি ভিডিও গেমের সাথে বিয়ে করেছিলেন তো বটেই, কিন্তু সেটাও আবার বিশাল ধুমধাম অনুষ্ঠানের মাধ্যমে। সাপ এমনই এক বিষাক্ত জীব যাকে দেখলে সবাই ভয় পায়, আর তেনার সাথে একসাথে থাকা তো দূর কি বাত। কিন্তু ভারতে এমন একজন দুঃসাহসী নারী আছেন যিনি নাকি সাপের সাথে সংসার করছেন, তাও আবার যে সে সাপ না, গোখরো সাপ। প্রায় 2000 মানুষ সেই বিয়েতে যোগ দিয়েছিলেন এবং পুরোহিতের সামনে প্রায় আধা ঘন্টা বসে ধর্মীয় রীতিনীতি মেনে বিয়ে সম্পন্ন হয়। কোলবালিশ বা পাশবালিশ, যে যে নামেই ডাকুক না কেন, এই বালিশ প্রায় সবার কাছেই প্রিয়। অনেকে পাশবালিশ ছাড়া ঘুমোতেই পারেন না, কিন্তু কোরিয়াতে বসবাসকারী একজন ভদ্রলোক কোলবালিশকে এতটাই ভালোবাসতেন যে শেষে একটি অনুষ্ঠানের মাধ্যমে তার প্রিয় বালিশকে বিয়ে করেন। আমরা সকলেই জানি কুকুর হলো বিশ্বস্ত প্রাণী, আর সেই বিশ্বস্ততায় এতটাই মুগ্ধ হয়েছিলেন যে নিজের পোষ্য কুকুরকে বিয়ে করে বসেন অ্যামান্ডা রজার্স নামে একজন মহিলা। তিনি প্রথম একজন পুরুষের সাথে বিয়ে করলেও সেই বিয়ে বেশি দিন টেকেনি। বিবাহ বিচ্ছেদের পরে 20 বছর ধরে নিজের পোষা কুকুরের সাথে থেকে তিনি তার মধ্যে একজন উপযুক্ত জীবনসঙ্গীর সব গুণ খুঁজে পান। এরপরেই তিনি সিদ্ধান্ত নেন বিয়ের। ঘটনাটি ঘটেছে ব্রিটেনের দক্ষিণ লন্ডনে।
ডলফিন হিংস্র কোনো প্রাণী না হলেও সামুদ্রিক এই প্রাণীর প্রেমে পড়েছিলেন স্যারন ট্রেন্ডাল নামে একজন নারী। 2006 সালে একটি রিসোর্টে ঘুরতে গিয়ে প্রথম সিন্ডি নামের ডলফিনকে দেখতে পান। তাকে দেখে তরুণীর এতটা পছন্দ হয়েছিল যে বছরে 2-3 বার তার সাথে দেখা করতে যেতেন এবং 15 বছর প্রেম করার পর তারা বিয়ে করেন। এদিকে আবার মার্কিন যুবক ক্রিস জেভিয়ার তার প্রিয় ল্যাপটপকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নেন। তবে অন্যদের বিয়েতে কেউ বাধা হয়ে না দাঁড়ালেও এই যুবকের বিয়েতে বাধা হয়ে দাঁড়ান আদালত, কারণ মানুষের সাথে যন্ত্রের বিয়ে যে আইনে নেই। আবার অন্যদিকে ফোন আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। ফোন ছাড়া আমাদের জীবন একেবারে অচল বলা যেতে পারে, যাকে ছাড়া এক পাও চলা দুষ্কর। কোথাও যাওয়ার থাকলে বা কোনো কাজ থাকলে সবটাই কিন্তু আমাদের ফোনই মনে করিয়ে দেয়। এমনকি সকালের ঘুম থেকে ওঠায়ও কিন্তু ফোন, কি তাই না? বলা চলে জীবনটা মুঠো ফোনেই বন্দি। জীবন সঙ্গীর মতোই বিপদে আপদে সব সময় এনাকে পাশে পাওয়া যায়। কোনো সমস্যায় পড়লে তার সমাধানের পথও বলে দেয়। এত কিছু সাহায্য করার পরও কখনো কি ভেবেছেন নিজের ফোনের সাথে বিয়ে করি? এমনটাই করেছিলেন একজন ব্যক্তি। তিনি লাস ভেগাসের একটি গির্জায় গিয়ে তার স্মার্টফোনকে বিয়ে করেন। অ্যারন চেরভেনা ছিলেন একজন শিল্পী পরিচালক। আমরা অনেকেই নিজের সাথে সময় কাটাতে ভালোবাসি। অনেকে বলেন নিজেকে নিজে ভালোবাসো, ভালো রাখো। আবার একা থাকতেও পছন্দ করেন অনেকে। নিজেই নিজের বন্ধু হয়ে ওঠে অনেক সময়। তা বলে নিজেকে নিজেই বিয়ে করতে হবে সে আবার হয় নাকি? হ্যাঁ, তেমনটাই করেছিলেন গুজরাটের বাসিন্দা ক্ষমা বিন্দু। মাত্র 24 বছর বয়সে সব রীতিনীতি মেনেই নিজেই নিজেকে কপালে সিঁদুর পরিয়ে বিয়ে করেন এবং সে আবার গোয়াতে হানিমুনের জন্য গিয়েছিল। মন হলো এমনই এক অদ্ভুত জিনিস, কখন যে কার প্রতি ভালোবাসা সৃষ্টি করবে কেউ জানে না, আর যাকে সামলানোটা বড়ই মুশকিল।
আজ এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে এই ধরনের আরও কিছু নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সকলের সামনে।